আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা অর্জুন আলট্রা ছয়শো পাঁচ ডিআই মডেলের একটা ট্রাক্টর নিয়ে। আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের ভিতরে কিন্তু বরাবর মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ানের কিংবা যে কোনো ব্র্যান্ডের ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকে। তো ভিউয়ার্স, যাই হোক, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাই। গাড়িটি একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি মাত্র তেরোশো ঘন্টা চলছে। গাড়িটা ডেলিভারি সাল কিন্তু দুই হাজার বাইশ সাল। যদি কারো গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি। আপনারা মালিকের সাথে কথা বলে কিন্তু দরদাম ফিক্স করতে পারেন। মালিক পক্ষ থেকে কোনো কিছু জানায় নাই, আর দাম কত চাচ্ছেন সেটাও কোনো কিছু বলে নাই। যদি আপনাদের কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে কিন্তু আমি সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি। কারো যদি তেরোশো ঘন্টার গাড়ি মাহিন্দ্রা অর্জুন আলট্রা ছয়শো পাঁচ ডিআই মডেলের ডুয়েল ক্লাসের গাড়ি, ঠিক আছে, যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। কারণ আপনারা জানেন যে রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ সরাসরি মালিকের ফোন নাম্বারগুলো কিন্তু দিয়ে থাকি। যদি আপনাদের কারো পছন্দ হয় চাইলে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, অবশ্যই কম দামের ভিতরে পাবেন। তো অবশ্যই আপনারা আরও গাড়ির বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আপনারা সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে পাশেই থাকবেন, কারণ সবসময় রিসেলিং ভিডিওগুলো আপলোড করি যেন আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন গাড়িগুলো।